ও আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখেন, এটা হচ্ছে বিখ্যাত একটা জঙ্গল। এটা আমাদের বাংলাদেশেই। এই জায়গায় আপনারা কখনো আসছেন কিনা আমি জানি না। গহীন জঙ্গল। এই যে দেখেন, এদিকে রাস্তাঘাট আছে, এদিকে মানুষ যাওয়া আসা করে। এদিকে নাকি অনেক ভয়ানক ঘটনা ঘটে, অনেকবারে শুনছি। জানি না কপালে কি আছে আজকে, দেখি কোনো কিছু দেখতে পাই কি না। যদি দেখতে পাই অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। দেখেন আমরা কি কি দেখাই। আর এখানে নাকি অনেক ভয়ঙ্কর জীব জন্তু আছে, দেখি আমাদের চোখে পড়ে কিনা। চোখে পড়লে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে ওই পাশে দেখেন একটা ভূতের মতো কি যেন বসে আছে, ওই যে দেখতেছেন কিনা জানি না, তখন দেখাইছিলাম, ভিডিও চালু ছিল তখন, আপনারা দেখছেন কিনা জানি না। পুরা গহীন জঙ্গল। এটা হচ্ছে বকুল গাছ, এটারও অনেক রহস্য আছে, অনেক কাহিনী আছে এই গাছে। এই যে এটা এই বাগানে ঢোকার মেইন রাস্তা, আমরা অন্য একটা রাস্তা দিয়ে আসছি। ওদিকে অনেক ভয়ঙ্কর লোকেরা যাওয়া আসা করে। আমরা আস্তে আস্তে বাগানের ভিতরে প্রবেশ করতেছি। ওই পাশটা হয়তো ইন্ডিয়া বর্ডার, ওই পাশটা। এই যে দেখেন, আমরা এখন আছি বাংলাদেশে, দেখি আমরা ইন্ডিয়া ঢুকতে পারি কিনা। এটা বাংলাদেশের ভিতরে একটা গহীন একটা জঙ্গল, এই জঙ্গল দিয়ে ইন্ডিয়াতে ঢোকা যায়। সো আমরা দেখতেছি আমরা ঢুকতে পারি কিনা, চেষ্টা করব। আপনারা ভিডিওর সাথেই থাকেন, আপনারাও দেখতে পারবেন কিভাবে ঢোকা যায়। এই যে দেখেন চারিদিকে গাছপালা ভেঙে পড়ে আছে। এখানে কিছু কিছু মানুষের বসত আছে। এই যে দেখেন একটা পানির কলস, একটা টিউবওয়েল।
এদিকে একটা বাড়ি আছে, এই বাড়িতেও মানুষ থাকে। যে দেখেন, এদিক দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, অত ওদিকে যাইলে হয়তো কোনো বিপদ আপদ হতে পারে এই কারণেই। তারপরও পাবলিক তো বুঝিনি, রাস্তা বানিয়ে ফেলছে। এই যে দেখেন, দেখছেন? যাই হোক, সাথে আমার ভাই আছে, এই যে তার নাম জাহিদ। একা আসলে তো অবশ্যই একটা ভয় কাজ করে, তাই সাথে ওকে নিয়ে আসছি। আমরা দুই ভাই আসছি, দেখি কিছু দেখতে পাই কিনা। এই পাশে পুরা জঙ্গল, এর পাশে কোনো মানুষ বা জনগণ কেউই থাকে না। এই যে এই পুকুরটার একটা কাহিনী আছে, এই পুকুরে অনেক কই মাছ, শিং মাছ পাওয়া যায়। মানে যদি বিষ দেওয়া হয়, ওই বিষও কাজ করে না, খুব ভয়ানক। এই যে দেখেন, ওয়েদারটা অনেক সুন্দর, বাগানে তো কেউ আসে না, থাকে না। দেখেন চারিদিকের ভিউ অনেক সুন্দর। দেখি আমরা আর একটু সামনে যাই। এই যে দেখেন, এটা হচ্ছে খেজুর গাছ, হতে পারে এর মাথায় ঠাডা পড়ছে। গ্রামে যখন ঠাডা পড়ে তখন এরকম গাছের মাথায় পড়ে, বড় বড় গাছ, এই গাছের মাথায় পড়ে, হয়তো এর মাথায় একটা ঠাডা পড়তে পারে। এই যে দেখেন, এদিকে খোলা মাঠ, ওই পাশটা ইন্ডিয়া। আমরা ওই যে ইন্ডিয়ার মানুষ, ওই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে, এই যে ইন্ডিয়ার বর্ডার, এই যে দেখছেন, এগুলা বর্ডার। ওই পাশে যাওয়া যায় না। ওই যে ইন্ডিয়াতে মানুষ দেখা যাচ্ছে, ওই যে দেখছেন, কেউ কৃষিকাজ করছে, কেউ ওই যে দেখেন, ওনারা হয়তো ইন্ডিয়ার মানুষই। এই যে দেখেন, হয়তো কোনো চোরাচালান নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, সবার ঘাড়ে কি যেন একটা, অনেক দ্রুত হেঁটে যাচ্ছে, কিছু তো একটা আছে। দেখি আমরা আপনাদেরকে দেখাতে পারি কিনা, তারা কি নিয়ে আসতেছে বা কি নিয়ে আসছে ইন্ডিয়া থেকে। এই যে দেখেন, বর্ডারের কাছাকাছি, একদম বর্ডার ঘেঁষে যাচ্ছে, দেখছেন? এই যে দেখেন। ঠিক আছে, দেখি আমরা ওই পাশটা যাই। এই পাশটা আরও বেশি গহীন জঙ্গল, সো আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, চারিদিকের ভিউ অনেক সুন্দর।
পুকুরে উঠতে পারে না, মেশিনটা গেলে পানি কম হয়।
আর এই যে এই একটা পুকুর, এই পুকুরে নাকি, এই পুকুরের একটা রহস্য আছে। এই পুকুরে মানে যদি মেশিন লাগায়, মানে পানি হিসে কিন্তু পানি শেষ হয় না। কেউই বলতে পারবে না এই পানিগুলো কোত্থেকে আসে। এটা একটা অলৌকিক ঘটনা হতেও পারে। এই যে দেখেন কত মোটা মোটা গাছ, ছোট বড় অনেক গাছ আছে, বাঁশ ঝাড় আছে। আমাদেরকে অনেকে নিষেধ করছে এই বাগানে ঢোকার জন্য, যে ঢুইকো না, অনেক ভয়ানক কিছু ঘটে যেতে পারে। তারপর আমরা ঢুকলাম। এই যে দেখেন এদিকেও একটা পুকুর আছে, হয়তো এই পুকুরে মাছ চাষ করা হয়। এই যে দেখেন, এই যে দেখেন আমরা আরেকটু কাছাকাছি চলে আসছি ইন্ডিয়া বর্ডারের কাছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একজন মুরব্বী হয়তো গরুর জন্য ঘাস কাটছে। তো আমরা দেখিয়ে দিছি, আসেন। যাই, তুমি কি এখানে কখনো আসছো আর?
না না, আমি কখনো আসি নাই।
এই প্রথমবারই?
হ্যাঁ, ওই প্রথমবার।
আমাদের দোনো বাইরেই এই প্রথমবার আসা এখানে। সো আমরাও দেখতেছি, আপনাদেরকেও দেখাইতেছি। ইন্ডিয়াতে ঢোকার চেষ্টা করব, দেখি আপনারা ভিডিওর সাথেই থাকুন, দেখি আমরা ঢুকতে পারি কিনা। এই যে দেখেন এখানে হয়তো কেউ বসছে, এই যে আমটাম হয়তো খাইছে। যাই হোক, আমরা দেখি এদিক দিয়ে নামি। ওই যে ইন্ডিয়া বর্ডার, আমরা ওই পাশটা যাব। ওই যে দেখেন ওনারা আমাদেরকে দেখে দাঁড়িয়ে আছে, দেখছেন? ওনারা এদিকে আসতেছে না।
তার মানে
এই যে দেখেন, ঠিক আছে, আমরা দেখি ওদিকে যাচ্ছি। ভিডিও করবো ওই পাশে, কারণ ওদিকে ভিডিও করা সম্ভব হবে না, যদি ওনারা ক্যামেরা দেখে হয়তো আমাদেরকে অ্যাটাক করতে পারে। সো আমরা ওদিকে যাই, আবার ভিডিও করার চেষ্টা করব।